হ্যালো বন্ধুরা, যারা CapCut দিয়ে ভিডিও এডিট করেন তাদের ইদানিং খুবই সমস্যা পড়তেছেন, রিডিউস নয়েজ রিমুভ করতে পারতেছেন না, ওয়াটারমার্কের সমস্যা, ভিডিও সেভ করতেছেন না, সব জায়গায় টাকা চাইতেছে। আজকের ভিডিওটা দেখেন কিভাবে CapCut দিয়ে ফ্রিতে একদম কোনো সমস্যা ছাড়া সব কিছু করতে পারবেন, ভিডিও সেভ করতে পারবেন, ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, রিডিউস নয়েজ রিমুভ করতে পারবেন, এভরিথিং করতে পারবেন একদম ফ্রি, কোনো রকমের ঝামেলা হবে না। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন রিডিউস নয়েজ আমার এই ভিডিওটাতে দেখেন আমি করে দিলাম, এই যে দেখেন ওকে হয়ে গেছে। কোনো রকমের মনে করেন যে কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু লাগতেছে না মনে করেন। দেখেন বন্ধুরা, আমার ভিডিওতে ওয়াটারমার্ক পর্যন্ত নাই। আমি এখানে ওয়াটারমার্ক দেখেন আছে নাই, ওয়াটারমার্ক পর্যন্ত নাই। আপনি যেই কোনো মনে করেন যে এখানে যেই কোনো ইফেক্ট যা কিছু আপনি টুলস ব্যবহার করবেন কোনো রকমের সমস্যা নেই, একদম কোনো সমস্যা ছাড়া আপনারা ব্যবহার করতে পারেন। তো কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো আমি CapCut থেকে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা আমি CapCut থেকে বেরিয়ে মোবাইল স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পরে আমি গুগলে চলে যাব। গুগলে আসার পরে এখানে আমি সার্চ করব CapCut old version. এই যে CapCut old version search করার পরে এই যে একটা ইন্টারফেস লিঙ্ক আসবে, এই লিঙ্কে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আমি স্ক্রল করে নিচে যাব বন্ধুরা, নিচে যাব নিচে যাব। তো বন্ধুরা স্ক্রল করে নিচে আসার পরে এই যে দেখতেছে সি মোর, এখানে আমি ট্যাপ করে দিব। আবার স্ক্রল করে নিচে যাব, যাওয়ার পর আবার সি মোর, এখানে আমি ট্যাপ করে দিব। আবার স্ক্রল করে নিচে যেতেই থাকবেন বন্ধুরা, এভাবে নিচে যেতেই থাকবো বন্ধুরা। বন্ধুরা আবারও সি মোর আমি ট্যাপ করে দিলাম। এভাবে আমি একদম নিচে যেতেই থাকবো বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত ইলেভেন পয়েন্ট এইট ভার্সনটা আমার কাছে না আসে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আমি একদম মনে করেন ট্যাপ করে নিচে যেতেই থাকবো। তো এই যে বন্ধুরা দেখেন ইলেভেন পয়েন্ট এইট এই ভার্সনটা আপনারা এখান থেকে কি করবেন, ডাউনলোড করে নেবেন। এই যে একটু এটা ওখানে ট্যাপ দেওয়ার পরে আপনারা এই যে দেখতেছেন এখানে এই যে ডাউনলোডের অপশন বন্ধুরা, এই যে দেখতেছেন ডাউনলোডের অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আপনারা এই ভার্সনটা দিয়ে আপনারা বন্ধুরা একদম সুন্দর মতন কোনো রকমের মনে করেন যে বাধা ছাড়া একদম ইচ্ছা মতো আপনারা ভিডিও এডিট করতে পারবেন, ভয়েস রিডিউস করতে পারবেন, আপনারা যে কোনো ফিল্টার ব্যবহার করতে পারবেন, যেই কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই বন্ধুরা। আপনারা মনে করেন এই যে দেখতেছেন আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি একটু ডেমো। তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো CapCut দিয়ে একদম ফ্রিতে কোনো রকম বাধা ছাড়া আপনারা কীভাবে এডিট করবেন, কোনো রকমের সমস্যা হবে না। যেই কোনো আপনারা মনে করেন ফিউচার ব্যবহার করবেন, কোনো সমস্যা ছাড়া, কোনো আপগ্রেড, কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তো আপনি CapCut অপশন অ্যাপে চলে আসবেন, এখানে নিউ প্রজেক্টে ট্যাপ করে দিবেন।
ট্যাগ করার পরে আপনার একটা পছন্দ মতো ভিডিও নিয়ে নেবেন, নিয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার ভিডিও চলতেছে, নোজ আছে, এখানে আমি ভিডিওতে ট্যাপ করে দিলাম। দেখেন আমি ভয়েস রিডিউস নোজ করব, দেখেন এই যে দেখেন বন্ধুরা হয়ে গেছে। বন্ধুরা দেখেন কোনো রকমের কোনো সমস্যা হয়েছে, কোনো রকমের সমস্যা ছাড়া বন্ধুরা আপনি অডিও ইফেক্ট ব্যবহার করতে পারবেন, যেই কোনো মনে করেন অডিও ইফেক্ট ব্যবহার করতে পারবেন কোনো রকমের সমস্যা ছাড়া। সব টুলস আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। আজকের মতো এখানেই।